শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। এমনিতেও শরীরটা ভালো নেই, কারণ হচ্ছে দাঁতের গোড়াতে হচ্ছে প্রচণ্ড ব্যথা, ওই জন্য শরীরটা একদমই ভালো নেই। কারণ হচ্ছে রাত্রে ঘুমাতে পারি না, এত ব্যথা করে। খেলে হচ্ছে ব্যথাটা কমে যায়, আবার কোনো কিছু খেলে বা হচ্ছে সকালবেলা ব্রাশ করলে একটু লেগে গেলেই আরও ব্যথা শুরু হয়ে যায়। দাঁতের ব্যথাতে মানে এক সাইডে পুরো মাথাটাও ব্যথা করছে, মানে যেদিকে ব্যথা আছে তো সেদিকে এক সাইডে পুরো মাথাটাও ব্যথা করছে। আর কোনো কিছু তো খেতেও পাচ্ছি না, মানে খেলে একটু লাগলেই ব্যথা করে, মানে খেতেও অসুবিধা হচ্ছে, আর কথা বলতেও একটু অসুবিধা হচ্ছে। বিছানা চাদরটা ভাঁজ করা হয়ে গেছে, বালিশটা গুছিয়ে রাখলাম। আর এখন হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর জানলাটা খুলে দিলাম, বাইরে হচ্ছে একটু করে বৃষ্টিও হচ্ছে, ভোরবেলা তো খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনটা উপর রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর ওর বাবা বাজারে গেছিলো, তো বাজার করে চলে আসছে, তো সবজি বাজার করেছে। আজকে তো বৃহস্পতিবার আছে, সব নিরামিষই রান্না করব। পটল আলু দিয়ে হচ্ছে সয়াবিনের তরকারি করব, আর মটরের ডাল করব, এইসবই রান্না করব আজকে। ভোর থেকে তো বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, এখন পুরো আকাশটা পরিষ্কার হয়ে গেছে আর রোদ্রু বের করেছে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আজকে হচ্ছে মটর ডাল করব আর পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করব। সয়াবিনটা একটু সিদ্ধ করলাম আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, পটল আলুটা কাটাও হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, প্রেশারে গেছে। পটল আলুটা কাটা হয়ে গেছে, সয়াবিনটাও সিদ্ধ করলাম। এগুলো হচ্ছে আজকে বাজার করে নিয়ে আসছি। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এত ব্যথা করছে দাঁতের গোড়ালিতে, কয়দিন ধরে তো ব্যথা ছিল, আজকে আবার ব্রাশ করলাম যখন, তখন একটু লেগেছে, আরো বেশি করে ব্যথাটা করছে, আর কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, খুব ব্যথা করছে। তো যাই হোক, এখন হচ্ছে সয়াবিনটা রান্না করবো আগে, তারপর হচ্ছে ডালটা করবো। সয়াবিনটা লাগালাম, আর এর মধ্যে হচ্ছে হলুদ আর লবণ লাগালাম। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল লাগাবো, পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আদা বাটা দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, পটলটা লাল লাগাবো, অল্প জল লাগাবো।
ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পটলটা আলুটা সিদ্ধ হয়ে গেছে, সয়াবিনটা লাগালাম, গ্যাসটা বাড়ালাম, জল লাগালাম, আর একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর ছেলেকে এখন খেতে দিব, তো খাবারটা বাড়লাম। চায়ের জন্য জলটা গরম করেছি, সয়াবিন আলুর তরকারি ও ডাল, আর ছেলের জন্য খাবারটা বেড়েছে। এখন হচ্ছে ছেলেকে খেতে দেবো, তারপর আমি চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। ঘরে হচ্ছে ধূপ দিয়েছি, ওই জন্য ঘরটা পুরো অন্ধকার লাগছে। যাই হোক, আর পুজো হয়ে গেছে, এখন হচ্ছে চা খাবো, চাটা করলাম। আর ছেলে হচ্ছে একটু পরে চলে আসবে কলেজ থেকে। ঘরে হচ্ছে ধূপ দিলে ভালো লাগে। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6টা বাজে, আর সন্ধ্যা পরে দেখানো হয়ে গেছে। রান্নাঘরে আসলাম, আর আমার জন্য চা করেছি, আর ছেলের জন্য কফি করে দিয়েছি। আর একটু আগেই বৃষ্টিটা শুরু হয়েছে, আর খুব জোরে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে দুধটা বসিয়েছি, আর কফি হয়ে গেছে, চা হয়ে গেছে। আর ছেলে হচ্ছে বাজারে গেছিলো, বাজার থেকে বেগুনি চপ নিয়ে এসছে। আর ছেলের খাওয়া হয়ে গেছে, বিস্কুট দিয়ে চা খাবে, বেগুনি চপটা খাওয়া হয়ে গেছে ছেলের। তো যাই হোক, এখন হচ্ছে আমিও খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। গ্যাসটা কমিয়ে দেবো, দুধটা পড়ে যাবে। চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। তো রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করলাম। আর এখন তো খাবো না, একটু পরে খাবো। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে, সে কখন থেকে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট। খাবারটা ঢাকা দিব এখন। ঠিক আছে।